সা'দের প্রাসাদে আগুন। হজরত সা'দ ইবনে আবি ওয়াক্কাস রাদিআল্লাহু'আনহুএর ঘটনা ইসলামের প্রথম যুগের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। সেনাপতি সা'দ যখন পারস্য জয় করেছিলেন এবং কুফায় শাসনকর্তা নিযুক্ত হলেন, তখন তিনি কিছু বিলাসিতার দিকে ঝুঁকেছিলেন, যা পরবর্তী সময়ে খলীফা উমারের রাদিআল্লাহু'আনহুতীক্ষ্ণ নজরে আসে। হজরত সা'দ, যিনি ইসলামের ইতিহাসে একজন বীর ও মহান যোদ্ধা হিসেবে পরিচিত, তিনি প্রাসাদ তৈরি করেছিলেন এবং খসরুদের মতো বিলাসিতার দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছিলেন। এটা ছিল তাঁর জন্য একটি ভুল পদক্ষেপ, যা খলীফা উমারের রাদিআল্লাহু'আনহুকঠোর দৃষ্টিতে পড়েছিল। উমার রাদিআল্লাহু'আনহুমুসলিম শাসক হিসেবে ইসলামের আদর্শের প্রতি একনিষ্ঠ ছিলেন এবং তিনি বিলাসিতার প্রতি বিরুদ্ধাচারণ করতেন। এজন্যই তিনি সা'দকে একটি তীব্র বার্তা পাঠান। খলীফার নির্দেশ ছিল স্পষ্ট, প্রাসাদ এবং বিলাসিতা মুসলিম শাসকদের জন্য ঠিক নয়। তার মধ্যে কোনো ধরনের আরাম আয়েশ বা বিলাসিতার প্রতি কোন স্থান ছিল না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও খুব সাধারণ জীবন যাপন করতেন। হজরত উমারের রাদিআল্লাহু'আনহু এই কঠোর সিদ্ধান্তের মাধ্যমে তিনি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিলেন যে মুসলিম শাসকদের জন্য দুনিয়াবি সম্পদ এবং বিলাসিতা কোনো প্রাধান্য পেতে পারে না। বরং ইসলামের আদর্শে চলতে হলে শাসকদের উচিত সাধারণ জীবন যাপন এবং মানুষের জন্য পরিপূর্ণ ন্যায়ের প্রদর্শন করা। সেনাপতি সা'দ, যিনি অত্যন্ত শ্রদ্ধেয় এবং সাহসী ছিলেন, খলীফার নির্দেশ মেনে তাঁর প্রাসাদ পুড়িয়ে ফেললেন। তাঁর এ পদক্ষেপ ইসলামের শাসকদের প্রতি খলীফা উমারের রাদিআল্লাহু'আনহু শিক্ষা এবং আদর্শের প্রতি আনুগত্যের একটি প্রদর্শন। সা'দ রাদিআল্লাহু'আনহু নত মস্তকে অশ্রুসিক্ত নয়নে খলীফার নির্দেশ পালন তাঁর নিজের আত্মমর্যাদার সাথে ইসলামের আদর্শের প্রতি শ্রদ্ধার নিদর্শন। এটি মুসলিম উম্মাহকে শেখায় যে ইসলামে বিলাসিতা এবং আত্মসন্তুষ্টির স্থান নেই। ইসলামের শাসকরা জনগণের মধ্যে ন্যায্যতা প্রতিষ্ঠা করতে, সাধারণ জীবনযাপন করতে এবং আল্লাহর পথে সৎভাবে চলতে দৃষ্টান্ত স্থাপন করবেন।